যাও যাও তুমি যাও, তুমি তারপরে পিঠে দিয়ে ওদের
এর মধ্যে ফেলে রাখবো না, ফেলে রাখবো না, খুলেই পাবে। হ্যাঁ দেখো এইটা একটা হয় কি
এটা
এইটা দেখো, এটা একটা হয়।
তুমি ইউটিউবে ব্লগ বানাচ্ছ নাকি?
হুম।
এই পাড়টা ফেলে দাও।
এই হচ্ছে
না, এই পাড়টাই ম্যাচিং ভালো, দেখো এই পাড়টা নিচে,
তো রাখো, এখন দেখে দেখি আসো, তবে এইগুলো দাও, তারপরে এই মাল দিয়ে দিতে হবে।
ওকে নতুন কাপড় কিছু আনছে?
এই পাড়টাই না গো, কাপড় পাইনি।
না না কাপড় পাইনি,
কাপড় পাইনি এটা বললে হবে?
কাপড় পাইনি ওখানে
এই টুকরো টাকরা চালা করবো।
বললো পাইনি।
লালগুলো দিয়ে দাও না, লালগুলো দিয়ে দাও না।
আরে লাল চলে না কি বোকা, লালগুলো হাতের এটা ফেললাম আর হাতে দিতে পারছি না আমি ব্লাউজ।
হুম।
তুই প্লাস্টিক গুলো এরকম জিনিস মানে প্লাস্টিক ঢুকা থাকে, এগুলো কাপড়গুলো প্লাস্টিকের
কোনটা ভালো লাগছে, লালটা নাকি ব্লুটা?
লালটা ভালো লাগছে, কিন্তু সরস্বতী ঠাকুরের তো লাল যায় না।
মধ্যে প্যাকেট ঢুকা, এই প্যাকেটটা হয়ে যাবে মালটা, এই পুরোটা মাল দেবে,
লাল চলে না।
লাল তো চলে না, হলুদ চলে।
এইখানে তো হোলসেলে মাল দিয়ে দেবে।
হলুদ খুঁজেছি পাইনি, আর আমি জানতাম না যে কাকুর কাছে এরকম সব পাওয়া যাবে। কাকু বলেছে যে আমার কাছে এরকম কাপড় নেই।
ব্লুটা দিতে পারিস, ব্লুটা ভালো লাগবে, কিন্তু লালটা একদমই চলে না।
হুম
ও
হুম ঠিক আছে, ব্লুটাই দিয়ে দেবো।
ব্লুটা দে, ব্লুটা ভালো লাগবে।
আরে বুনু ওই বেনারসি যে টুকরোটা দিয়েছে ওইটা খুব ভালো লাগবে।
এই দেখো, এর মধ্যে কিন্তু সাদাটা অনেকটা
হ্যাঁ, ওটা ভালো লাগবে।
সাদা তো সরস্বতীতে দেওয়া যায়।
আমি বলছি ওইটা নে, ওটা খুব ভালো লাগবে তোর কিন্তু,
কোন কোনো দোকানে পাচ্ছিস না হলুদ?
না না ঠিক আছে, আপনাকে
হলুদ পাবে না,
ঠিক আছে?
ওমা,
তখন বলবি কাকিমা।
হলুদ যা কেনা বিক্রি
হ্যাঁ
এইটার অনেকটা টুকরো আছে ছোট ছোট, এটা যদি একটা করে দিত তাহলে করে দিতে পারবে।
হওয়ার আগে হয়ে গেছে। এখন লাস্ট টাইমে গেলে কি হলুদ পাবে?
হুম।
এই দেখো, এর অংশটা কেটে
আর আমি কাকুকে বলেছিলাম, কাকু এরকম হলুদ নেই ওরকম যেরকম পরানো আছে, আমি এরকমই কাকুর কাপড় বলেছিলাম কাকুকে। কাকু বলছে যে আমার কাছে লাগবে, কাকু বলছে আমার কাছে ওরকম পাবে, ওই যেরকম ওই গণেশ ঠাকুর।
এইটা আমি একটা ছোট তো করে দিচ্ছি।
ওরকম হবে, কিন্তু মালটা তো আমার ওরকম তোমার মতন তো আমার আসবে না বাবা।
হুম হুম কিন্তু কাকু এখন আমার মতন করতে পারবে আগে যদি হতো আমি এত করতাম না, এই কাপড়ই ভালো।
ওই হচ্ছে কথা। এই আমার হ্যাঁ হ্যাঁ, যার যেরকম পছন্দ কাপড় সেভাবে পছন্দ
এইটাই সাদাটা বের করো, সাদাটা এইখানে একটা আছে,
এই যে এই যে এই যে পেছনে রাখো এগুলো, ওই পেছনটায়
এইখানটা এইখানটা ছোট একটা ছোটগুলো হয়ে যাবে।
আস্তে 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 হলে হবে না, আস্তে রাখো এগুলো ছোট।
কাপড়গুলো তো গাছ খাই।
হ্যাঁ আস্তে ছোট। আচ্ছা তুমি এগুলো ঢুকাও, এগুলো ঢুকাও, এগুলো ঢুকাও, আমি হলুদটা দিকে রাখো।
দেখি দেখি, হলুদটা তো ঘরে দিয়ে
ঘরে দিলে হবে না, ওটা তুলছে না ফটোটা, এত তুলছে না, ওটা তুলছে না। লাল ওখানে ওই বারান্দায় রেখে আসো না রে। আমি এখন ওদিকে ঢুকবো বাবা।
ওই বারান্দা এই বারান্দা করে লাভ নেই, যা হবে
ওই তো ওইটার উপর রেখে আয় না গিয়ে আস্তে করে এখন। দাঁড়াও, আমি এগুলোকে এই করি আস্তে করে। হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে রাখ। প্লাস্টিকগুলো একটা ঢুকা, ঢুকালে সুবিধা হবে রাখতে বাবা। কেউ তোর একদম নে
নেই দেখি।
নে নে, সরা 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 সরা।
এটাতে এটাতে লালগুলো আছে,
লালন তো লাগবেই না।
এটাতে কি আছে? এই দেখো, এর ভিতরে কি আছে? ঢালো ঢালো।
ওদিকে যা, ভালো আর প্যাকেট সরাবি, তারপরে ঢালো।
এটা তো পাখি সব।
হুম, ওই যে একটা প্যাকেটের মধ্যে ভর, একটা প্যাকেটের মধ্যে ভর, সবাই ভাবে রাখিস না।
রাখা থাক, আমি পরে গোছাবো।
আরে ওই তো বড় প্যাকেটটার মধ্যে রাখ না, সুবিধা হবে।
ও মা, এইটা আবার তুলে দিলাম কেন?
এই যে এই যে এই যে।
এটা আমি দেখবো।
তাহলে কাকিমা আমার ওই লাল ওড়নাটা নিয়ে চলে দোকানে ফেরত দিয়ে দেবো পরে।
এই নীল এই বেনারসিটা পরাতে পারবে তো মা?
হুম হুম, বড়তে বড়তে দাও, বড়তে
এটা কাঁচি ভাজি
বড়তে দাও, পড়াতে পারবে। আর যদি বলো, তুমি বলো এই এই আন্দাজের অনুযায়ী কাপড়টা পরিয়ে দেবে, তাহলে কাপড়,
জেঠু
না না দেখুন, আমার মানে আমি কাকুকে বলেছিলাম যে আপনি পরিয়ে দেবেন, কাকু বলেছিল যে আমার কাছে ওই কাপড় পাওয়া যাবে। দেখো, হ্যাঁ হ্যাঁ, ভাগ্যর বলে পেয়ে গেছো।
এই কাপড় তো পাওয়া যায় না এখন তো, আমি সব লাটের, তাই জন্যই তোমাকে বলে দিলাম।
সচরাচর এইটা পাওয়া যায় না, বেনারসির হাট পাওয়া বহুত মুশকিল হয়ে যায়।
তাহলে তোমারই করতে হবে, তাহলে ওটা রেখে দিলে তাহলে তোমার এই কাপড়টাই কাপড় পরিয়ে দেবে, তাহলে তোমার কাপড়ের পয়সা
হুম,
ও
লাগবে না।
না না,
মামা, এ দেখো এগুলো বড় বড় আছে।
ওই বড় মালটাই দিয়ে আসো, ওই যে নৌকোর নৌকোর
নৌকোটায় নীল দেবো?
নৌকো নৌকো
নৌকোর উপরটাই
নৌকোটাতে নীলটা ভাল লাগবে জেঠু?
নৌকাটায় নীল দিলে ভালো লাগবে না।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগবে।
ওই পিছনের নৌকোটাতে
সাইডে রাখো আসতে।
জলের মধ্যে
একটা গোলাপি আছে, চলবে?
ওই ওই শাড়িটা, ওই যে তাইসের শাড়ি আছে
এই গোলাপিটা চলবে?
দেখি ঘোরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলবে, এটা চলবে।
না, চালিটা আছে, ওই চালিটা দিয়ে দিবি নৌকোয়।
চালিতে দেবো, চালিতে, এটা চালিতে যাবে।
হবে?
কিরে,
হ্যাঁ,
চালি চালিটাতে হয়ে যাবে?
ওই যে বড় মালটা আছে নীলটা, ওইটা ওইটা চালিতে দিয়ে দিবি।
আ আ চালি, আচ্ছা রাখো, এগুলো চালিতেই চলে যাবে, রেখে দাও।
উম এইটা নীল, এই গোলাপিটার কিন্তু আর একটা টুকরো আছে, এই দুটো দিয়ে কি একটা বড় মাল হবে?
হ্যাঁ হ্যাঁ হবে, এই দুটোতেই হয়ে যাবে।
হ্যাঁ,
তাহলে রাখো একটা ঘরে, ওই দিকে রাখো না,
ওই উপরে রাখো, ওই দুটো চালিতেই চলে যাবে, চালি মালে হয়ে যাবে। ওই ধারেই রেখে দাও, ওইখানটা কোথায় রাখবো, যেটু ঢুকবে তো।
না না ওইদিকে রাখো। দিদি দেখে দিও গো, পেরে গেছে।
হুম হুম।
এখানে
হ্যাঁ রাখো, আস্তে রাখো, আস্তে।
ওই ওপরটা রেখে দাও, ওই এটার ওপর।
চালির মাথার উপরে ঝুলিয়ে দাও। কত পেরেক পট পট করে হাতে ফুটবে।
হুম।
আর তাহলে ব্লাউজটা কি হবে?
ব্লাউজটার সাথে একটা ম্যাচিং করে পরিয়ে দেবে।
দেখছি
এখান ওইখান দিয়ে ম্যাচিং করে দেবে।
কি কালার আছে?
কি কালার দেবে, কি কালার দেবে বলে যাও তোমার একটা।
ব্লুর সাথে আকাশি নাহলে দিয়ে দেবো,
ব্লুর সাথে আকাশি ফুটবে,
ব্লুর সাথে আকাশই যাবে না।
তাহলে
ভাল লাগবে না।
ব্লুর সঙ্গে তুতে তুতে দিতে হবে এর মধ্যে, নীল তুতে, নীল তুতে হালকা দেখ আছে একটা।
না ব্লু দিচ্ছে, তার সাথে আকাশিতে ব্লু দেবে ব্লাউজটাকে।
আরে ব্লুর সঙ্গে লাল দিয়ে দেবে।
হ্যাঁ
লাল টুকরোটা দিতে হবে, লাল টুকরো হচ্ছে ওই যে ওই
ছোট,
হলুদ দেবে না?
যে ওই যে ওই যে হ্যাঁ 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 আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে
আরে ওখানে যে পাড়গুলো আছে না ছোট ছোট লালের ডিজাইন দেওয়া, ওইগুলো একটা দিয়ে দেবে ঝুলিয়ে, হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে। ওইখানে লালের পাড়গুলো দিয়ে একটা হয়ে যাবে।
হয়ে যাবে। রাখো রাখো,
বাবা এর থেকে পেরেক খুলতে খুলতে তো হাত ধরে ধরে গেল আমার,
টান দিয়ে খোলো নষ্ট করে।
কত পেরেক ঠুকেছে।
এইসব বেনারসিগুলো দামি বেনারসি যেটা,
এইগুলো ছিট খুব একটা পাওয়া যায় না বললাম না।
এই বেনারসিটার দাম আড়াই হাজার টাকা আছে, আমাদের তো বিক্রি হয়।
ওই ওই ওগুলি আড়াই হাজার টাকা,
এইগুলো ব্লাউজের রং হবে না?
এইগুলো গোটা নিতে গেলে আড়াই হাজার টাকা দাম পড়বে তোমার কেনা এই বেনারসিটা।
আচ্ছা।
আড়াই হাজার টাকা মনে হচ্ছে তো বেশি,
এই প্রিন্ট দেখে আমি বলে দিচ্ছি, এই এই প্রিন্টের বেনারসি তো বিক্রি হয়েছে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
এগুলো দামে সবথেকে, যত বেনারসির কাজ ছোট তত বেনারসির দাম কম।
দাম কম।
হ্যাঁ।
আচ্ছা হয়ে গেল। বেগুনিটা আর দেওয়া যাবে না,
গোলাপি,
ওটা তোমরা বুঝবা।
এইটা দিতে মনে হয় ওখান দিয়ে অরেঞ্জ অরেঞ্জ দিই,
গোলাপিটা অরেঞ্জ আমার কাছে নেই, লাল আছে, লালটা মারো। লালটা আবার সবটা মেরে দিও না, আমি নখ দেবো।
নখ দিবি। রাখ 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 তাহলে।
এখানে এই নীল দিয়ে চালাও যে কটা চলে যতক্ষণ চলছে।
মারলেও হতো। ওখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা আছে তো।
এই নীলটা দেখো ওইখানে বোধহয় একটা ছয়ের হয়ে যাবে। এটা ওখানে রাখো তো, এই পেরেকগুলো কামড়ে রাখো।
দাঁড়া দাঁড়া।
এদিকে আমার ভিডিওগুলো এডিট করতে হবে।
হুম। এখন তো এমনি লাইভ হচ্ছে।
তুমি কি ইউটিউবে ভ্লগ বানাচ্ছ?
হুম।
দুটো দিয়ে ঢুকিয়ে পেরেক পেরেক মারো ছটা ছটা।
বল মগের নিচে যাবো তো দেখে
মগের নিচে, আরে মগটার নিচে।
আছে, যা দেখি আয় কোথায় রয়েছে, তাহলে কি জানি, আমি জানি না।
ব্যাঙের মহিলাকে
দিদাকে বলছি ব্যাঙের দিবে
সন্দীপ কে আছো? হাই বলছো, হ্যালো।
তাই।
বলছি একটু খুলবে না। ও আমার নীলটার সাথে কিন্তু এইটা যদি এ দিই তখন কিন্তু ভালো লাগবে বলো ব্লাউজে। মা
হ্যাঁ দেখবো দেখবো, আমার হয় করো না, আসুক ওদিক দিয়ে।
এটাই ব্লাউজ দিয়ে দেবো, এইটা বা এইটা
নাম্বারটা দেখি।
ভালো লাগবে না বলো দিদি?
ওই সেটটা টান টান আগে দেখা, ওগুলো রেখে
সেটা টানবে এইদিকে আবার ঢুকে গেল।
ছেড়ে দে ওগুলো।